ঠিক আছে, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? কি খাওয়া দাওয়া করলে আজকে? শুভ দুপুর সবাইকে। আসো, আমি তো থাকবো লাইভ ভিডিওতে, তারপর চলে যাব। লাইভ ভিডিওতে আসছো সেকালে। চোখটা মিস মিস করছে না এত। Thank you so much সবাইকে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না। আজকে তো সানডে, সবাই বাড়ি আছো। হুম হুম। এ কি একটাও লাইক করলেন না? শুধু এসে কমেন্ট করে সবাই চলে যাচ্ছেন। খুব ভালো, আজকে তাহলে সবাই কমেন্ট করো, লাইক করো, করতে হবে না, ঠিক আছে? যাক দিল একজনের, হয়তো আমার প্রতি একটু মায়া এসেছে। Thank you so much যে লাইকটা দিলেন। যাক দুজন দিল, আটজনের মধ্যে দুজন দিল আর সব পালিয়ে গেল, তিনজন দিল। থাক, আর লাইক নিয়ে কথা বলে বেকার টাইম নষ্ট হচ্ছে। এসে সবাই কমেন্ট করো, দেখি কেমন আছেন সবাই বলুন। হাই লিখে চলে যেও না, সবাই একটা করে লাইক করে দিয়ে যাও। এই আমি 5 টাকা, আমি কি আনতে বললাম?
খাবার।
Thank you সবাইকে। লাইভ ভিডিও ভালো লাগলে দুটো করে টাচ করো, একটা ফলো করে দিয়ে যাও। সবাই কমেন্ট করে চলে যেও না, বাংলায় কমেন্ট করো, আমি পড়ছি। একটা করে লাইক করে দিয়ে যাও গো সবাই। এই ঠান্ডাতে কিউট।
সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো। সবাই হিন্দিতে তো লাইক কমেন্ট করছো, আমি পড়তে পারি না, বাংলায় কমেন্ট করো, পড়ছি। এস এস এস, একটা লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুর ঘাসিয়ারায় গো। আমার বাড়ি সোনারপুর ঘাসিয়ারায়, আসবেন ঘুরে যাবেন কেমন? হাই, কেমন আছো বলো? খুব ভালো আছি গো। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুর ঘাসিয়ারায়, আসবেন? আমার বাড়ি হচ্ছে সোনারপুর ঘাসিয়ারায়, চড়কতলা মাঠের কাছে, বল খেলার মাঠের কাছে আমার বাড়ি, ঘাসিয়ারা চড়কতলা মাঠের কাছে। তোমার নাম কি? আমার নামটা শর্ট ভিডিওর মধ্যে দেওয়া আছে, একটু গিয়ে দেখে আসুন। একটা লাইক করে দিয়ে যান, কমেন্ট করে চলে যেও না। আমার নামটা শর্ট ভিডিওর মধ্যে দেওয়া আছে। সোনারপুরে সোনা বলছি। হ্যাঁ, মাঠে এসে খেলা করো, বল নিয়ে এসো, খেলার লোক নিয়ে এসো, আমি খেলতে পারি না। কেমন আছো জানো? ভালো আছি গো। বৌদি তুমি খুব সুন্দর দেখতে, তাই একটা লাইক করে দিয়ে যাও তাহলে। কমেন্ট করে চলে যেও না, একটা করে লাইক করো। বৌদি 8 শর্ট, তোমার ঠোঁটটা যদি খুব সুন্দর। Thank you so much, thank you.
Thank you so much, thank you. সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো, কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থাকো, আমাকে একটু সবাই সাপোর্ট করে দিয়ে যাও, একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেতে নেই। Hi, like done, thank you so much, thank you. Like done কোথায় আর হচ্ছে, হাসছেটা কোথায়? এ সাথী, তুই স্নান কর। সত্যি তোমার হাসিটা খুব মিষ্টি। মিষ্টি বলো না গো, আমি তাহলে মিষ্টির দোকানে থাকতাম, কেউ হয়তো এতক্ষণ খেয়ে নিত আমাকে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেতে নেই, ডিস্টার্ব হচ্ছে একটু। বৌদি, হ্যাঁ, বৌদিটা ঠিক আছে, তারপরে খেলাম না কি কমেন্টটা পড়লাম না, খারাপ কমেন্ট করলে আমি পড়বো না। তোমার দুটো ঠোঁট সেই লাগছে, I love cute, thank you so much, thank you. তাহলে একটা লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না। লাইক ভিডিও ভালো লাগলে দুটো টাচ করো, একটা ফলো করে দিয়ে যাও। তোমার ঠোঁটটা খুব মিষ্টি, thank you. একটা লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেতে নেই। তোমার হাসি খুব সুন্দর, thank you. একটা লাইক করে দিয়ে যাও। ওটা দিয়ে আসছে, এটা দিয়ে আসছে। একটু মিস মিস করছে। Thank you so much, thank you. ভালো আছি, ভালো আছি গো। তোমার হাসির জন্যে আমি লাইক করে দিলাম। বাবা, আমার হাসির জন্যে লাইক করে দিলে, খুবই ভালো। চোখটা না কিছু পড়েছে মনে হয়, কেমন হচ্ছে আমার চোখে বুঝতে পারছি না।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুর ঘাসিয়ারাই গো। আবার খারাপ কমেন্ট করো না সোনারপুর নাম শুনে। সোনারপুর ঘাসিয়ারা চড়কতলা মাঠের কাছে। অনেকে সোনারপুরটা শুনে খারাপ কমেন্ট করে। যার যেমন মানসিকতা সে তো তেমন কমেন্ট করবে, তাই না? Number. <laughs> Thank you so much, thank you সবাইকে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো, কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থাকো। বৌদি সোনারপুর, বৌদি আমি জয়নগর থেকে দেখছি। জয়নগরটা চিনি গো আমি, জয়নগর আমি যাই। জামতলা বাজারের কাছে নাকি? না হসপিটাল মোড়? ভাই ভালো নগর চোখে সব এলে। Thank you so much, thank you. হ্যাঁ গো, এইটা আমার নাম। আমার নামটা একটু ইংরাজিতে জানি, কিন্তু আমি পড়তে পারি না গো। বাংলায় কমেন্ট করো, পড়ছি আমি। রাগ করো না সবাই, সবাই সব কিছু জানে, এর কোনো তো মানে নেই না। তুমি কি আমার কাছে? সবাই একটা করে লাইক করে দিয়ে যাও। আমি তোমার কাছে সব কী করে জানবো বলো? একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না। তোমার বাড়ি ডাকলে মতো আসো, ঘুরে যাও আমার বাড়ির থেকে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো। কি হয়েছে মিঠু? এ মিঠু! বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুর ঘাসিয়ারাই গো। সোনারপুর ঘাসিয়ারা চড়কতলা মাঠের কাছে আমার বাড়ি। আসবেন, ঘুরে যাবেন কেমন? কি হয়েছে মিঠু? চলে।
বিড় বিড় করো। জল খাও। তোমার চোখে কোনো। মিঠু কই? মিঠু বল মা। মিঠু, এ মিঠু, মিঠু,
দাঁড়াও, আর একটু মাথা, আর একটু এদিকে চলে এসো, এটা ভারী বড় আছে, আর একটু পেটের দিকে এসো।
মিঠু কই রে? Like done number. Thank you so much, thank you. সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো, কমেন্ট করে চলে যেও না। তুমি কই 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 কই? তুমি খুব সুন্দর শর্ট ভিডিও করো। Thank you so much, thank you. একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দেবেন প্লিজ। আমার দুটো করে কি করে আর বলো, আর টাটা দিয়ে চলে যেও না, একটা লাইক করে দিয়ে যাও। না নাটা কি? হুম, উত্তর তোমার পাচ্ছি না। ও কেন, কি করে বলি বলো তো? লাইক করে দিচ্ছি। Thank you so much, thank you. একটু পাশে থাকো, একটা করে লাইক করে দিয়ে যাও সবাই, কমেন্ট করে চলে যেও না। তোমার বোন বলতে আমার বোন নেই, যে শর্ট ভিডিওটা দেখেছো ওটা আমার মেয়ের আমি। হ্যাঁ গো, খুব ভালো আছি। একটা লাইক করে দিলে আরও ভালো থাকবো। একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করে দাও সবাই। যদি তোমার বোন যাবে 10 টাকা। তোমার বিয়ে কতদিন হয়েছে? আমার বিয়ে হয়েছে অনেক দিন আগে, 19 বছর আগে। 19 বছর আগে আমার বিয়ে হয়েছে। কি হলো একটু? হুম।
এই সব মেয়ে বছর, আমার মেয়ের বছর জেনে কি করবে বলো তো? হাসি খুব খুশি থেকো, হাসি খুশি থেকো। Thank you সবাইকে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো, কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করে দিয়ে যাও। লাইভ ভিডিওতে আসছো সেখানে দুটো টাচ করো। আম মিঠু কই? মিঠু বল মা, এ সাথী, ওর সাথে একটু কথা বলতো। মিঠু বল মা, মিঠু, মিঠু কই? সবাই একটা করে লাইক করে দিয়ে যাও। লাইভ ভিডিওতে আসছো সেখানে দুটো টাচ করো, একটা ফলো করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করে দাও সবাই। Thank you so much, thank you. সবাই কমেন্ট করে চলে যেও না গো, একটা করে লাইক করে দিয়ে যাও। Like done. এত কমেন্ট করে চলে গেলে হয় বলো? হাসি খুব সুন্দর। তোমার ফোন নাম্বার দেওয়া আছে, শর্ট ভিডিওর মধ্যে পাবেন। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেতে নেই। জোরে বউ তোমার। একটা করে লাইক করে দিয়ে যাও সবাই, কমেন্ট করে চলে যাচ্ছে কেন? একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো আমাকে, একটা করে লাইক করে দিয়ে যাও। এই সময় লাইভ ভিডিওতে এসে ভুল করলাম, আজকে রবিবার, কেউ আসছেও না। Thank you so much, thank you. Hi, তোমার নাম কি? আমার নামটা শর্ট ভিডিওর মধ্যে দেওয়া আছে, একটু গিয়ে দেখে আসবেন। লাইক ভিডিও ভালো লাগলে দুটো টাচ করো, একটা ফলো করে দিয়ে যাও। হাই বলে চলে যেও না, একটা করে লাইক করো। হাই, চলে এলাম। ঠিক আছে, চলে এসেছে, তাহলে একটা লাইক করে দিয়ে যাও। এতে কে তো দাদু উঠেছে? হলে কেন তুমি?
চিন্তা করো। হাই বৌদি, কেমন আছেন? খুব ভালো আছি গো। একটা লাইক করে দিলে আরও ভালো থাকবো। কমেন্ট করে চলে যেও না, একটা করে লাইক করে দিয়ে যাও। আমি রাখি করে তোমার বলছি। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না। একটু পাশে থাকো, একটু সাপোর্ট করে দাও আমাকে। এত কমেন্ট করে চলে গেলে হয় বলো? একটা করে লাইক করো। তুমি খুব সুন্দর। Thank you, thank you so much, thank you. একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না। তুমি খুব সুন্দর। কালি হট তোমার তাই গো সোনা। সোনা সোনা বলে চলে যেও না, একটা করে লাইক করো। বলছি তোমার ঠোঁট সুন্দর না, ভালো লাগছে। Thank you so much, thank you. সবাই একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করে দাও সবাই। তো কমেন্ট করে চলে গেলে হয় বলো? একটা করে লাইক করো। Thank you so much, thank you, thank you সবাইকে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে চলে যেও না, একটু পাশে থাকো। লাইক ভিডিও ভালো লাগলে দুটো টাচ করো, একটা ফলো করে দিয়ে যাও। এসেছে তো 206 জন, তো একটা করে লাইক করে দিলে কি হয়? আমি বলছি, বলুন, হাই বলে চলে যাবেন না, একটা লাইক করে দিয়ে যান। তুমি কি? Thank you so much, thank you. কতক্ষণের বাদে একটা করে লাইক হচ্ছে, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এবার। কেননা লাইভ ভিডিওটা খুব একটা ভালো হচ্ছে না আজকে, কেউ আসছেই না।
Thank you so much সবাইকে। সবাইকে শুভ দুপুর। একটা করে লাইক, ভিডিও ভালো লাগলে। দাদাকে কি দরকার তোমার? তোমার কথা শোনা যাচ্ছে না, জোরে বলো। আমার কথা শুনতে পাচ্ছ না? জোরে বলতে হবে। ভাই তোর 10। লাইক, ভিডিও ভালো লাগলে প্লিজ দুটো করে টাচ করো, একটা ফলো করে দিয়ে যাও। সবাই কমেন্ট করে চলে যেও না, একটা করে লাইক করে দিয়ে যাও। এসেছো 320 জন, তো একটা করে লাইক করে দিলে কি হয়? কমেন্ট করে চলে যাচ্ছে। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও গো, কমেন্ট করে চলে যেও না। বলছি, লাইক, ভিডিও ভালো লাগলে। দারুণ লাগছে বৌদি, দারুণ লাগছে বৌদি বলে চলে যাচ্ছে, একটা লাইক করো, একটু জোরে কথা বলো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুর ঘাসিয়াড়ায় গো, একটা লাইক করে দিয়ে যাও। দুপুরে খাওয়া দাওয়া এখন হয়নি, দিলাম একটা সত্যি। সবাই একটা করে লাইক করে দিয়ে যাও। তোমার ঠোঁট খুব সুন্দর। Thank you, thank you so much, thank you. কথা করো। Thank you so much. Hi hi বলে চলে যেও না, একটা লাইক করে দিয়ে যাও। সবাই হাই বলে চলে যাচ্ছ কেন? টাটা, বাই, রাখছি।